এই সামনেতে মোবাইল ডাউন করেন, সামনেতে মোবাইল ডাউন করেন, দাঁড়ান দাঁড়ান, সামনেতে মোবাইল ডাউন করেন।
কি আমি কি করবো? না মাইকটা পাঠাই দেন ওখানে। মাইক তো সমস্যা, আপনি ঘুরে আপনি ঘুরে মাইক পাঠাতে পারবেন? এদিকে আগে দাঁড়াইছি তো।
সবাইকে একটু শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আমরা আসলে এখন আমাদের অনুষ্ঠান শুরু করবো, কারণ আমাদের যে মেগাস্টার শাকিব খান তিনি চলে এসেছেন, বাকি সব তারকারাও চলে এসেছেন। আজকে একই সঙ্গে বিশ জন তারকাকে আমরা মঞ্চে দেখবো এবং এটা আসলে এমন আয়োজন খুব রেয়ার, আমরা সবসময় এরকমটা দেখি না। সো আমি যদি বলি, প্রথমবারের মতো এই দিবসকে কেন্দ্র করে এরকম বড় আয়োজন করেছে ডায়লগস এবং চলে এসেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আমি দেখতে পাচ্ছি আর অনেকে এসেছেন, একদম শুরুতে এসে বসেছেন আমাদের সবার ভালোবাসার অপি করিম, পিতা সিনহা মিম বসে আছেন, রয়েছেন পূজা চেরি, শবনম ফারিয়া, সঙ্গীত শিল্পী কোনাল আছেন, অর্চিতা স্পর্শিয়া, সারিকা আপু, সেমন্তী সৌমি, মিম মান্তাসা, রুকায়া জাহান চমক, এবং আমি আসলে যাকে যাকে দেখতে পাচ্ছি আমি তাদের নামই বলছি। আমরা আমরা অনেক।